হ্যালো বন্ধুরা, Math Tricks-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে অঙ্কটা সমাধান করব সেটা হচ্ছে এরকম: 3 kg ভরের একটি বন্দুক হতে 10 গ্রাম ভরের একটি গুলি 200 মিটার পার সেকেন্ড বেগে ছোড়া হলো, বন্দুকের পশ্চাৎ বেগ কত? চলো এটা আমরা সমাধান করি। তো বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করতে হলে আমাদের একটা সূত্রই জানতে হবে। তাহলে আমরা জানি, সুতরাং আমরা জানি পশ্চাৎ বেগের সূত্র হচ্ছে একটাই, M V equal to minus M V। এখানে এই এমটা হচ্ছে আমাদের বন্দুকের ভর, বন্দুকের ভর হচ্ছে 3 kg, আর ছোট হাতের এমটা হলো আমাদের গুলির ভর, গুলির ভর হচ্ছে 10 গ্রাম, 10 গ্রাম। এই গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করি, তাহলে 10কে 1000 দ্বারা আমরা ভাগ করে দিই, তাহলে 10কে 1000 দ্বারা ভাগ করলে হবে 0.01 kg। আর আমাদের এখানে এই বেগটা হচ্ছে আমাদের গুলির বেগ 200 metre per second, 200 metre per second. তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ ভি ইকুয়াল টু what, এটা আমাদের বের করতে হবে এখানে। তাহলে V equal to minus M V by M minus, তাহলে এম এর মান হচ্ছে এখানে 0.01 ইন্টু বেগ হচ্ছে 200, আর এখানে এমটা হচ্ছে 3 kg, তাহলে মাইনাস 0.666 সামথিং, এটাকে আমরা লিখব মাইনাস 0.67, এটা হচ্ছে আমাদের পশ্চাৎ বেগ। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং বন্দুকের পশ্চাৎ বেগ, বন্দুকের পশ্চাৎ বেগ 0.67, এটা হচ্ছে রেজাল্ট। ওকে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।